মুন্সিগঞ্জের অবকাঠামোগত উন্নয়ন নিয়ে বিশেষ সভা হয়েছে। এতে জেলাবাসীর দীর্ঘদিনের বেশ কয়েকটি দাবি বাস্তবায়নের উদ্যোগ নেওয়া হয়েছে। সভায় সরকারের গুরুত্বপূর্ণ ৩ উপদেষ্টা সহ নৌবাহিনী প্রধান, ৬ সচিব সহ বিভিন্ন দপ্তর সংস্থার ১৯ জন কর্মকর্তা উপস্থিত ছিলেন। সোমবার বেলা 11:30টার দিকে জেলা প্রশাসক কার্যালয়ের সভাকক্ষে শুরু হয় এই বিশেষ সভা। পরে দুপুর ২টার দিকে সাংবাদিকদের ব্রিফ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী।
খুব তাড়াতাড়ি এখানে যেন একটা মেডিকেল কলেজ করা যায়, এই জন্য হয়তো আমরা এইটা হয়তো 1 মাস বা 2 মাসের ভিতরে আমরা হয়তো মেডিকেল কলেজটা যেন একটা উদ্বোধন করা যায়, এই জন্য আমরা একটা চেষ্টা করতেছি সবাই। প্লাস এখানে রাস্তাঘাটের কিছু অবস্থা আছে খারাপ, এই রাস্তাঘাটগুলি কিভাবে উন্নতি করা যায় এই ব্যাপারে আলোচনা করা হয়েছে। এখানে আপনারা দেখছেন আমাকে বেশ কয়েকজন সচিব মহোদয়রা আসছেন, তারা সবাই কিন্তু খুবই পজিটিভ এবং তারা কিন্তু হেল্প করার জন্য এখানে আসে এবং অনেকের বাড়িয়ে কিন্তু এখানে। আর হলো আমাদের এখানে কয়েকটা জিনিস আসছিল যারা সে সময় নষ্ট হয়ে গেছে, যেমন আপনাদের এই কি বলে পৌর ভবনটা নষ্ট হয়ে গেছে, প্লাস আপনাদের এই যে শিল্পকলা একাডেমিটা, এটা এগুলি কত তাড়াতাড়ি রিপেয়ার করে এটাকে ব্যবহারের উপযোগী করা যায় এই জন্য আলোচনা হয়েছে। তারপরে যে আপনাদের এই কাটাখালী খালটা এটারে কিভাবে ভালোভাবে করা যায় এই জন্য আলোচনা হয়েছে। এই হ্যাঁ, আর এই সবচেয়ে এই আমাদের যে উপদেষ্টা মহোদয় আনা হয়েছে, আপনারা জানেন বিক্রমপুরেই কিন্তু ঐতিহ্য অনেক বেশি। এই ইজ্জাতপুর কেল্লা এইসব হয়তো অনেক সময় আপনারাও এখনও তো দেখতেছেন, বাট এগুলির কীভাবে ইমপ্রুভ করা যায় এগুলির ব্যাপারে আমাদের উপদেষ্টা মহোদয় আসছেন, উনি আমাদের একটা ভালো আইডিয়া দিয়েছেন এবং ওনার ফান্ডে থেকে উনি কিছু টাকা ঠাকাও দিবে, ওইটা দিয়ে আমরা এটা কীভাবে কী করতে পারি ওইসব ব্যাপারে আলোচনা। যে রাস্তাটা শ্রীনগর থেকে মুন্সিগঞ্জ পর্যন্ত এটা 4 ইসে 4 লেনে করার জন্য এটা আলোচনা হয়েছে, এটা হয়তো খুব তাড়াতাড়ি সম্ভব হবে। আর দুইটা ব্রিজের জন্য আপনারা জানেন মালখানগরে যে একটা ব্রিজ আছে, যেখানে যাওয়ার সময় ওই ব্রিজটাকে দেওয়ার জন্য, প্লাস বেতকা থেকে যে ঢাকা যাওয়ার রাস্তা ওখানেও কিন্তু একটা ব্রিজ করা হয়েছে, ওটা অলরেডি টেন্ডার হয়ে গেছে, কাজ শুরু হয়ে গেছে। এই দুইটা ব্রিজের টেন্ডার হয়ে গেছে, কাজও শুরু হয়ে গেছে। যে ব্রিজটাকে ছোট বলছেন ওই ব্রিজটা কিন্তু 800 মিটারের ব্রিজ, ওটার ভিতরে খরচ হবে প্রায় 250 থেকে 300 কোটি টাকা। ওটা নিয়ে আমাদের এখানে আলোচনা হয়েছে। ব্রিজটা কিন্তু ছোট না, ব্রিজটা কিন্তু 600 মিটার, 800 মিটারের উপরে, এটা 800 মিটারের একটা ব্রিজ। এটার জন্য এখানে আলোচনা হয়েছে। কিন্তু আমরা অন্যান্য যেহেতু প্রত্যেকটা ব্রিজের অগ্রাধিকার দিতে হয়, কোন জিনিসটা আগে করবো, সবকটা তো করতে গেলে তো পারা যাবে না, ওইটা তো আমরা হয়তো পরে এক সময় চেষ্টা করবো। সরকারিভাবে আলু বীজ কোল্ড স্টোর শুধু বীজ রাখার জন্য একটা ওই টঙ্গিবাড়ি একটা কোল্ড স্টোর করে দেওয়া হবে। টোটাল 4টা কোল্ড স্টোর বাংলাদেশে হবে, এই একটা মুন্সিগঞ্জই হবে। মুন্সিগঞ্জে তো ট্রেন লাইন আছেই।
জেলা সব তো শোনো, উন্নয়নটা শুধু জেলা কেন্দ্রিক হইলে হবে না, উন্নয়নটা আপনি ছড়াই দিতে হবে আশেপাশে। যদি আপনারা ওই আমি চিটাগাং হিল ট্র্যাক্টসে গিয়ে ওই কথা বলতেছিলাম, আমরা উন্নয়নটা শুধু জেলা কেন্দ্রিক না, আপনি আশেপাশে জনগণেরকে যেন বেশি সুবিধা পায় ওই দিকে আপনি খেয়াল রাখতে হবে।
আমাদের পরিবেশ দূষণে আমাদের যে সিমেন্ট ফ্যাক্টরিগুলি রয়েছে সেগুলো যেভাবে নদীকে দূষণ করছে, পাশাপাশি বসত এলাকায় দূষণ করছে, এই ব্যাপারে স্যার কোনো পদক্ষেপ আপনারা নেবেন কিনা? আর এবং যে কলকারখানাগুলি রয়েছে, একটি কলকারখানারও টিএসপি নাই, এটা হলো পানি শোধনাগার, এই ব্যবস্থা করে নাই, এই ব্যাপারে আপনাদের কোনো ব্যবস্থা নেবেন কিনা এটা শুধু আমি জানতে চাইছি।
এটা একটা আপনি খুব একটা সত্যি কথা বলছেন, এটা পরিবেশের ইসে। আমি আসার সময় দেখলাম যে সিমেন্ট ফ্যাক্টরিটা আমাদের নদীর প্রায় অর্ধেক। আমি আমার এপিএস এ বলতেছিলাম দেখো যে কি করছে, বাট এখন যেটা হয়ে গেছে, এখন এটা কিভাবে কি করা যাবে আমি এই মুহূর্তে তো বলতে পারবো না। আমরা এটা পরিবেশ মন্ত্রণালয়কে এটা আমরা জানাবো। মেডিকেল কলেজটা যত তাড়াতাড়ি সম্ভব শুরু করার আমরা চেষ্টা করছি।
স্যার, এটা কি জায়গা নির্ধারণ হয়েছে?
জায়গা সবকিছুই মোটামুটি নির্ধারণ হয়ে গেছে, এখন যে জায়গায় আছে প্লাস আরেকটা জায়গা আছে সামনে, ওখানে হবে, শহরেই হবে। আর বিশ্ববিদ্যালয়ের ব্যাপারে আমাদের এখানে কোনো আলোচনা হয়নি। আগে আমরা মেডিকেল কলেজটা শেষ করি, তারপরে সব কটা যদি একসাথে হয়তো আমরা করা সম্ভব হবে না।
মুন্সিগঞ্জের সন্তান স্বরাষ্ট্র উপদেষ্টা ও গৃহায়ন ও গণপূর্ত এবং শিল্প উপদেষ্টা adilurrahman খান ছাড়াও সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা mostofaasarwarfarooki এই সভায় উপস্থিত ছিলেন। ছিলেন মুন্সিগঞ্জের আরেক কৃতি সন্তান নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল নাজমুল হাসান, অর্থ মন্ত্রণালয়ের অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সচিব মোহাম্মদ শাহরিয়ার কাদের সিদ্দিকী, স্থানীয় সরকার বিভাগের মোহাম্মদ নিজাম উদ্দিন, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ নজরুল ইসলাম, অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের সচিব ডক্টর মোহাম্মদ খায়েরুজ্জামান মজুমদার, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সচিব Mohammad Mofidur Rahman, National Telecommunication Monitoring Centre এনটিএমসির মহাপরিচালক major general Abdul Kaiyum Molla, tourism বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা আবু তাহের মোহাম্মদ জাবের, পুলিশের অতিরিক্ত আইজিপি মোহাম্মদ গোলাম রসুল, প্রত্নতত্ত্ব অধিদপ্তরের মহাপরিচালক সাবিনা আলম, বিআইডব্লিউটি এর চেয়ারম্যান কমোডোর আরিফ আহমেদ মোস্তফা, বাংলাদেশ পুলিশের ঢাকা রেঞ্জের ডিআইজি AKM Awlad Hossain, এলজিইডির প্রধান প্রকৌশলী মোহাম্মদ আব্দুর রশিদ মিয়া এই সভায় উপস্থিত ছিলেন। মুন্সিগঞ্জ জেলা প্রশাসক ফাতেমাতুল জান্নাত সভায় সভাপতিত্ব করেন। এছাড়া জেলা পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আলম সরকার, জেলা সিভিল সার্জন ডাক্তার মঞ্জুর আলম সরকার সহ জেলার অন্যান্য সংস্থা ও দপ্তরের কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। সভা শেষে জেলার প্রত্নতাত্ত্বিক ও দর্শনীয় স্থানসমূহ নিয়ে প্রণীত প্রত্নকথা নামক তথ্যবহুল ও আকর্ষণীয় ভ্রমণ বইয়ের মোড়ক উন্মোচন করা হয়। এছাড়া জুলাই গণঅভ্যুত্থানের স্মৃতিকে ধরে রাখার জন্য ২৪ বিপ্লবের সূতিকাগার নামক একটি বুকলেটও প্রকাশিত হয়। শিহাব আহমেদ, Amar Bikrampur.